আপনি কি জানেন কোন পাতার রস খেলে চুল পড়া দ্রুত কমে? কোন সবজি খেলে কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটির সমস্যা দূর হয়? বয়লার মুরগি খেলে কোন রোগ হয়? শরীরে অতিরিক্ত ঘাম হলে কি হয়? কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? অপশনস চা, কফি, লেবু পানি নাকি আপেল? সঠিক উত্তর লেবু পানি। কোন পাতার রস খেলে চুল পড়া দ্রুত কমে? অপশনস তুলসী পাতা, আকন্দ পাতা, থানকুনি পাতা নাকি লেবু পাতা? সঠিক উত্তর থানকুনি পাতা। কি খেলে শরীরে বড় ধরনের কোনো রোগ হবে না? অপশনস দুধ, দই, মধু নাকি কফি? সঠিক উত্তর মধু। বিখ্যাত টাইটানিক জাহাজ কোন দেশ তৈরি করেছিল? অপশনস জাপান, চীন, ইংল্যান্ড নাকি রাশিয়া? সঠিক উত্তর ইংল্যান্ড। দেখে নিব বন্ধুরা পরের প্রশ্ন, কোন সবজি খেলে কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটির সমস্যা দূর হয়? অপশনস মিষ্টি আলু, বেগুন, কাঁচা কলা নাকি লাউ? সঠিক উত্তর লাউ। শরীরে অতিরিক্ত ঘাম হলে কি হয়? অপশনস ডায়াবেটিস হয়, অসুস্থ হয়, ঘুম হয় না নাকি ব্যথা কমে? সঠিক উত্তর অসুস্থ হয়। নিয়মিত দুটি কলা খেলে কি উপকার হয়? অপশনস মন ভালো হয়, সৌন্দর্য বাড়ে, সুস্থ থাকা যায় নাকি চুল পড়া কমে? সঠিক উত্তর সুস্থ থাকা যায়। ফ্রিজের খাবার বেশি খেলে কোন রোগ হয়? অপশনস শ্বাসকষ্ট, ক্যান্সার, হৃদরোগ নাকি ডায়াবেটিস? সঠিক উত্তর হৃদরোগ। কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? অপশনস কলা, মধু, লেবুর শরবত নাকি কালোজিরা?
সঠিক উত্তর মধু। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভাত খাবার পর গোসল করলে কি হয়? অপশনস টাইফয়েড, আলসার, বদহজম নাকি হার্টের সমস্যা? সঠিক উত্তর বদহজম। কোন মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? অপশনস রুই মাছ, কাতলা মাছ, ইলিশ মাছ নাকি পুঁটি মাছ? সঠিক উত্তর পুঁটি মাছ। কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? অপশনস জিরা পানি, লেবুর রস, হলুদের রস নাকি কফি? সঠিক উত্তর লেবুর রস। আমাদের শরীরের কোন অঙ্গ দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? অপশনস চোখ, নাক, কান নাকি ত্বক? সঠিক উত্তর ত্বক। আমাদের মানবদেহে কত ধরনের পেশি আছে? অপশনস দুই ধরনের, পাঁচ ধরনের, চার ধরনের নাকি তিন ধরনের? সঠিক উত্তর তিন ধরনের। বয়লার মুরগি খেলে কোন রোগ হয়? Options food poisoning, typhoid, diabetes নাকি হৃদরোগ? সঠিক উত্তর ফুড পয়জনিং। মোগলদের শাসন আমলে তাদের সরকারি ভাষা কি ছিল? অপশনস বাংলা, উর্দু, ফার্সি নাকি হিন্দি? সঠিক উত্তর ফার্সি। বন্ধুরা, আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। ঘুমানোর আগে কি খেলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? অপশনস চাপ, কফি, পানি নাকি মধু? সঠিক উত্তর পানি। কোন আপেল শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশনস সাদা আপেল, কালো আপেল, সবুজ আপেল নাকি লাল আপেল? সঠিক উত্তর সবুজ আপেল। কোন খাবার খেলে কোষ্ঠকাঠিন্য আরও বেড়ে যায়? অপশনস দুধ, চা, মাংস নাকি মাছ? সঠিক উত্তর মাংস। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।